সম্পাদক শাহ আলম এবং সাংগঠনিক সম্পাদক জনাব মোর্শেদ আলম। ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের মাঝে আরো মহিলা নেত্রী উপস্থিত আছেন আলেয়া মায়া মুন্নি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগরের আমাদের আমিনুল হক ভাইয়ের সুরে সুর মিলে বলতেছি প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আঠারো আসনের মাটি ও মানুষের নেতা জনাব এস এম জাহাঙ্গীর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রোল রাখো প্লিজ রোলো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল রামপুরা থানা কর্তৃক আয়োজিত আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রণোদিত একত্রিশ রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের কর্মশালার আজকে সর্বপ্রথম সভাপতি বাংলাদেশ জাতীয় দল রামপুরা থানার বিপ্লবী আহ্বায়ক আমাদের প্রিয় নেতা হেলাল কবির হেলু ভাই উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক আন্দোলন সংগ্রামী শ্রদ্ধাভাজন নেতৃত্ব জনাব আমিনুল হক সাহেব উপস্থিত আছেন। আপনাদের আমাদের প্রিয় নেতা, যিনি এই এলাকা মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ কাইয়ুম ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান সহ ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত আমার সহযোদ্ধা সাথীরা এবং রামপুরা থানার আমার সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘ করার সময় নেই, দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন, রোজা রেখেছেন, দু একটি কথা বলে বিদায় নিব। আপনারা দেখেছেন এখানে আমাদের একত্রিশ দফার মধ্যে দশ নম্বর একটি দফা আছে আমাদের প্রিয় নেতা কর্তৃক প্রণীত বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন, সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ ও আইন প্রণয়ন। আপনারা দেখেছেন ফেসিবাদ সরকার যখন ছিল, স্বৈরাচারী হাসিনা সরকার ছিল, এই বিচার ব্যবস্থাকে কিভাবে কাজে লাগিয়েছেন। তিনি বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়েছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়েছেন। এই বিচার ব্যবস্থা যদি স্বাধীন হতো, বিচার ব্যবস্থা যদি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের নেতৃত্বে থাকতো, তাহলে হয়তো ওই ফেসিবাদী, ওই খুনি হাসিনা এই কর্মগুলো করতে পারতো না। কাজেই এই দফাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচার ব্যবস্থাকে বিচার ব্যবস্থাকে লাগাম টেনে ধরতে হবে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, আপনারা কি মনে করেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দেশে দুর্নীতি করতে পারে?
অবশ্যই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কখনো দুর্নীতি করেনি। ওয়ান ইলেভেন যখন এসেছে, এই দেশের সমস্ত সংস্থা সারা পৃথিবীর গোয়েন্দা সংস্থা দিয়ে খুঁজিয়েছে তারেক রহমানের এক চুল পরিমাণ দুর্নীতি কোথাও পাওয়া যায় কিনা, কিন্তু কোথাও কোনো দুর্নীতি তারেক রহমানের পায়নি। এবং আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা সাজা দেওয়া হয়েছে। তাই আমরা মনে করি এই দফাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের
সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বারো দলীয় জোট প্রধান এবং জাতীয়।